ওখানে তিন ঘন্টা বসতেন, পাঁচ ঘন্টা বসতেন, যত ঘন্টা বসতেন। একটা বিডিও সাহেবের একটা লাঞ্চ টাইম আছে, যেহেতু আমার এগারোটা বেজে গেছে, ঠিক আছে, আমরা পথ অবরোধ খুলে দিচ্ছি, আপনি থাকুন, আমাদের জনগণও আছে, বিডিও সাহেব এখানে আসুন।
ঠিক আছে, ওটাই ওটাই হবে, ওটাই হবে।
গ্রামের নিবাসী। এখানটায় যে সড়কটা আছে একচল্লিশ national road N H forty one এবং হচ্ছে একশো ষোলো এ, এই দুটো যে কানেক্টিং যে রোডটা, যে রোডটা হচ্ছে চৈতন্যপুর থেকে, মানে চৈতন্যপুর বালুঘাটা রোড থেকে আপনার হলদিয়া সিটি সেন্টার কানেক্ট করছে। এই রোডটা আমরা অবরোধ করেছিলাম কিছুক্ষণের জন্য, কারণ হচ্ছে সাধারণ মানুষের ওপরে সরকারের যে এসআইআর নামক যে পীড়ন, সেই পীড়নের থেকে বেরোনোর জন্য আমরা এই পথ অবরোধ করেছিলাম। আমাদের বুথে বারোশো আটচল্লিশ জন ভোটার আছে, সেই ভোটারের মধ্যে সাতশো জন মুসলিম ভোটার আছে। এই সাতশো জন মুসলিম ভোটারের মধ্যে আপনাদের এসআইআর এ হিয়ারিং লিস্টে নাম এসছে প্রায় ছশোর ওপরে। এবং এই যে নাম হিয়ারিংয়ে একজনের একাধিকবার এসেছে, তারা দু তিনবার গিয়েওছে, গিয়ে নিজেদের হিয়ারিংয়ে পার্টিসিপেট করেছে, কিন্তু তারপরেও তাদের আবার নতুন করে লিস্টে নাম এসেছে।
কি কি কারণে তাদেরকে রেখেছে?
এবার কারণ বলতে এখানটায় অনেকগুলো কারণ আছে। কারণ হচ্ছে একটা হচ্ছে স্পেলিং মিস্টেকের যে ব্যাপারটা, অনেকে আমরা এক স্পেলিং মিস্টেক কারেকশান করে করেই আমরা নতুন এখন ভোটার লিস্টে নাম তুলেছি, ঠিক আছে। যেমন আমি স্বাভাবিকভাবে বলি, আমার নিজের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছে, আমার বাবার নাম এখন ভোটার লিস্টে ঠিক আছে, দু হাজার দুয়ে আমার বাবার নামে শুধু এস ইউ মানে ইউর জায়গায় এস ও হয়েছিল, তার জন্য আমাকে হিয়ারিংয়ে ডেকেছিল। আমি সেটা হচ্ছে আমার প্রমাণ দিয়েছি, দেওয়ার পরে আমার হিয়ারিংয়ে নাম উঠে গেছিলো, আবার আমার হিয়ারিংয়ে নাম এসেছে। তার কারণ আমি এখনও মানে উত্থান করতে পারিনি। এরকম বিভিন্ন কারণ, যাদের হচ্ছে অতিরিক্ত সন্তান আছে, মানে অতিরিক্ত বলতে পাঁচের বেশি সন্তান আছে, তাদের হচ্ছে প্রত্যেকজনকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে, ঠিক আছে।
Smart News Bangla.